ওকে, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Shaim Ahmed from I T Skillbd. তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি কিভাবে এই যে এখান থেকে দেখেন আমাদের রিক্রাফট যে এআই টুলসটা আছে সেখানে আমাদের চার হাজার ক্রেডিট আমরা পেতাম আগে, বাট এখন রিসেন্টলি বাংলাদেশ থেকে এটা অফ করে দেওয়া হয়েছে। সো আমরা এই ক্রেডিটটা কিভাবে বাংলাদেশ থেকে বসে আমরা ইউজ করতে পারি বা কিভাবে আমরা এই ক্রেডিটটা নিয়ে আমরা কাজ করতে পারি পেসিভ মার্কেট প্লেসের জন্য, সেই প্রসেসটাই হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সো শুরুতেই হচ্ছে আমি যেটা বলবো যে আপনাদেরকে কিছু কাজ করতে হবে। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাকে একটা সুপার ভিপিএন বা হচ্ছে স্টেপ আপ ভিপিএন নামে একটা ভিপিএন আছে, যেটা হচ্ছে আপনি কানেক্ট করে নেবেন আপনার ক্রোম এক্সটেনশনে এখান থেকে। এবং এইটা যদি আপনি SetupVPN লিখে এখানে সার্চ করেন এক্সটেনশন লিখে, আপনি এই ভিপিএনটা ইউজ করতে পারবেন বা এই ভিপিএনটা আপনি ইনস্টল করতে পারবেন আপনার এক্সটেনশনে। আমি এখান থেকে সরাসরি কানেক্ট দিয়ে দেখাই। আপনার আপনার এখানে গেস্ট মোডে থাকবে। গেস্ট মোড থেকে হচ্ছে আমি সরাসরি ইউনাইটেড স্টেট যেটা আছে এটা সিলেক্ট করে নিব এবং ইউনাইটেড স্টেট সিলেক্ট করার পর এখান থেকে আমাকে এটা ডিসকানেক্টেড দেখাচ্ছে, মানে হচ্ছে আমার এটা কানেক্টেড হয়ে গেছে। এখান থেকে দেখেন কাউন্টডাউন হচ্ছে, মানে আমি হচ্ছে উনত্রিশ মিনিট এই ভিপিএনটা ফ্রিতে ইউজ করতে পারবো। সো সেকেন্ড যেই কাজ সেটা হচ্ছে আমি এই যে যে আমার অ্যাকাউন্টটা আছে বা রিক্রাফটের যেই আমি একটা ইমেল বা জিমেইল দিয়ে হচ্ছে আমি একটা অ্যাকাউন্ট নিয়েছি, র্যান্ডমলি হচ্ছে সেটা আমার পার্সোনাল ইমেল হোক কিংবা টেম্পোরারি ইমেল হোক, ডাজন্ট ম্যাটার, বাট আমি একটা অ্যাকাউন্ট মেক করেছি রিক্রাফটের, যেটাতে হচ্ছে আমি ডিসাইড করেছি যে এই অ্যাকাউন্টে চার হাজার ক্রেডিট আমি রেফার ক্রেডিট আর্ন করবো, পাশাপাশি ওয়ান কে সাব ক্রেডিট নিব। সো সেটার জন্য আমাকে যেটা করতে হবে, আমি শুরুতেই হচ্ছে এইটার যেই ইনভাইটেশন লিঙ্কটা আছে এইখান থেকে আমি ইনভাইটেশন লিঙ্কটা নিয়ে নিলাম। এটা কিভাবে নিলাম, এটা কারণ হচ্ছে আমি যদি এই ভিপিএনটা কানেক্ট না করি তাহলে কিন্তু আমার এই যে ক্রেডিটের ক্রেডিটের যে অপশনটা, এই চার হাজার ক্রেডিটের যে অপশনটা, এটা কিন্তু আসবে না, ঠিক আছে। তো শুরুতে আপনাকে কি করতে হবে যে এইখান থেকে আগে একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে, সেটা হচ্ছে স্টেপ আপ ভিপিএন অথবা অন্য কোনো ফ্রি ভিপিএন আপনি ইউজ করতে পারেন। এবং আরেকটা বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে এই চার হাজার ক্রেডিট ইউজ করতে চাচ্ছেন তাদের অবশ্যই রিকমেন্ড করব আপনারা প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা ইউজ করবেন, কারণ আপনি যদি প্রিমিয়াম সাবস্ক্রিপশন ইউজ করেন এই চার হাজার ক্রেডিট কিন্তু আপনি প্রিমিয়াম সাবস্ক্রিপশনের সাথে ইউজ করতে পারবেন এবং আপনি যেই কন্টেন্ট বা ইমেজগুলো মেক করবেন সেগুলো হচ্ছে আপনার কপিরাইট হবে না বা কোনো রকম কোনো সমস্যা হবে না, আপনি খুব ইজিলি এগুলো বিভিন্ন মাইক্রোস্টক প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন। দেন হচ্ছে আমি কি করব, আমি এই রিক্রাফটটা লগ ইন করবো। লগ ইন করার পর আমি দেখতে পাবো এইখানে আমার চার হাজার দেখাচ্ছে। দেন এইখান থেকে আমি যেই আমার যেই শেয়ার ইনভাইট লিঙ্ক যেটা আছে এইটা আমি কপি করে নিব। কপি করে নেওয়ার পর সেকেন্ড স্টেপ হচ্ছে আমি নতুন আরেকটা ব্রাউজার ওপেন করব। লাইক আমি এখান থেকে ক্রোম ক্রোম সিলেক্ট করে এখান থেকে নতুন আরেকটা ব্রাউজার ওপেন করব। সো আমি এই ব্রাউজারটা ওপেন করে নিলাম। এখান থেকে এই ব্রাউজারে আমি গিয়ে আমি কি করব, আমি এখান থেকে এই যে যেই আমি যেই ইনভাইটেশন লিঙ্কটা কপি করলাম সেটা এখানে পেস্ট করব। তো পেস্ট করার আগে বা পেস্ট করার সময় আমি একটু চেক করে নেব যে আমার আমার এই যে লেখাটা আছে এইটা এক্স্যাক্টলি আসছে কিনা। এটা যদি আসে তার মানে হচ্ছে আপনার রেফার লিঙ্কটা ঠিকঠাক মতো কাজ করতেছে। সো এখান থেকে আমি কি করব, আমি সাইন আপ ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমি অন্য আরেকটি ইমেইল আমি অন্য একটা ইমেইল ইউজ করব। লাইক আমি একটা টেম্পোরারি ইমেল ইউজ করতে পারি, যেটাতে হচ্ছে আমার এখান থেকে দেখেন আমার কিছু টেম্পোরারি ইমেল আমি এখান থেকে কালেক্ট করতে পারবো। সো আমি এখান থেকে জাস্ট ক্রিয়েট ইমেল ক্লিক করলে আমি হচ্ছে এখান থেকে আমাকে নতুন আরেকটা ইমেল আমি এখান থেকে মেক করতে পারবো, ঠিক আছে। সো এখান থেকে আমি নতুন একটা ইমেল মেক করে নিলাম। সরি, এটা আগের ইমেলটা দেখাচ্ছে, আমি এখান থেকে ক্লিয়ার দিয়ে নিলাম। ক্লিয়ার দেওয়ার পর এখান থেকে দেখেন ক্রিয়েট টেম্পোরারি ইমেল, এই এটা যে সাইটটা আছে এটা হচ্ছে similar pro dot com temporary email. আমি আপনি এখানে আপনার জিমেইল দিয়ে আগে এটা লগ ইন করে নেবেন বা সাইন আপ করে নেবেন। দেন হচ্ছে সো ভেরিফাই করে নেওয়ার পর আপনি এখান থেকে মোটামুটি হচ্ছে server one, server two, server three, server four, server five, এখান থেকে দেখেন সার্ভার ওয়ানে প্রায় বারোশো অষ্টআশি পিসেস ফ্রি ইমেইল আছে যেটা আপনি কালেক্ট করতে পারবেন। এবং পাশাপাশি আপনি যদি প্রিমিয়াম সাবস্ক্রিপশন ওদের থেকে নিয়ে নেন তাহলে হচ্ছে আপনি এগারোশো বাহাত্তরটা পিসেস পাবেন প্রিমিয়ামে, এখানে পাবেন আবার এক হাজার, এখানে পাবেন চোদ্দোশো, মানে হিউজ পরিমাণ একটা ইমেলের কালেকশন আপনি এখান থেকে গেইন করতে পারবেন। সো আমি কি করতেছি, আমি হচ্ছে প্রিমিয়ামে ইউজ করতেছি, আমি ফ্রিতেও ইউজ করতেছি। সো ফ্রিতে ইউজ করলে যেটা হয় যে অনেকেই ফ্রি ইউজ করে অলরেডি অনেক সময় দেখা যায় যে ওই জিমেলটা দিয়ে রিক্রাফট অ্যাকাউন্ট বা আদার কোনো অ্যাকাউন্ট মেক করা থাকে বা অনেকে ইউজ করে থাকে। সো আমি যেটা করবো, আমি হচ্ছে প্রিমিয়ামটা ইউজ করতেছি। আমি এখান থেকে জাস্ট প্রিমিয়ামটা নিলাম। প্রিমিয়ামটা নেওয়ার পরে এখান থেকে যা আছে আমি জাস্ট এখান থেকে এটাকে মাইনাস করে দিলাম। আমি দেন হচ্ছে আমি এখান থেকে সিকোয়েন্সিয়াল যেটা আছে এটা এটা নিয়ে নিলাম এবং এখান থেকে এটা নেওয়ার পর আমি হচ্ছে সিরিয়াল নাম্বার যা আছে তাই থাকবে, সমস্যা নাই। দেন হচ্ছে আমি এটা যা আছে জাস্ট আমি এখান থেকে জেনারেটে ক্লিক করলাম। তো জেনারেটে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমার নতুন আরেকটা ইমেইল বা টেম্পোরারি ইমেল সে কিন্তু আমাকে দিয়ে দিয়েছে যে ইমেলটা। সো আমি এই ইমেলটা কপি করব। কপি করার পর হচ্ছে আমি এখান থেকে এই যে আমি যেই নতুন একটা ব্রাউজার ওপেন করেছিলাম এইখানে রিক্রাফটের যেই ইনভাইটেশন লিঙ্ক দিয়ে, সেখানে হচ্ছে আমি এই ইমেলটা পেস্ট করব। দেন হচ্ছে এখান থেকে আমি রিমেম্বার মি সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে এটা ভেরিফাই করে নিব। অবশ্যই আমার এই যে ব্রাউজারটা আছে এটাতেও কিন্তু আমাকে এই যে যে ভিপিএনটা আমি ইউজ করতেছি SetupVPN, এটা কিন্তু ইনস্টল করা থাকতে হবে এবং এটা লগ ইন করে এটাকে আমাকে কানেকশন দিয়ে রাখতে হবে, এটাতেও লগ ইন করে রাখতে হবে। পাশাপাশি আমি যেই মেইন যেই রিক্রাফট অ্যাকাউন্টটা আছে যেটাতে হচ্ছে আমি আমার যে ক্রেডিটগুলো আছে আমি গেইন করতে চাচ্ছি সেটাতেও আমার ভিপিএন ইউজ করা লাগবে। সো আমি কি করতেছি, আমি জাস্ট এখান থেকে এইটা নিয়ে নিলাম। দেন হচ্ছে এখান থেকে কন্টিনিউ দিয়ে দিলাম। কন্টিনিউ দেওয়ার পর এখান থেকে দেখেন কোড আস কোড চাইতেছে। সো আমি কি করবো, আমি হচ্ছে এখান থেকে ডিরেক্ট কোডটা পারচেস করে নিব। কোডটা কোথায় পাবো? কোডটা পাবো ওই যে আমি যেই সিমিলার প্রো অ্যাকাউন্টটা মেক করছিলাম সেখানে। আমি একটু এই যে টেম্পোরারি ইমেল যে বক্সটা আছে এখানে আমি একটু এটাকে রিফ্রেশ দিলে এখান থেকে দেখেন আমাকে রিক্রাফট থেকে ইমেল করা হয়েছে। এই যে এটা হচ্ছে কোড। সো আমি এই কোডটা এখান থেকে নিয়ে নিব। আমি এই কোডটা এখান থেকে নিয়ে জাস্ট এখান থেকে আমি যদি পেস্ট করে দিই তাহলে দেখেন আমার এখানে কন্টিনিউ দেওয়ার পর আমার রিক্রাফটটা নতুন করে লগ ইন হয়ে যাচ্ছে। তো আরেকটা বিষয় এখানে বলে রাখি, যেটা হচ্ছে যে এখান থেকে দেখেন আমার কিন্তু এখানে ছয়শো ক্রেডিটের মতো আর্ন করা আছে এবং চার হাজার ক্রেডিট থেকে আমি ছয়শো ক্রেডিট অলরেডি নিয়েছি। সো গেট স্টার্টেড সিলেক্ট করার পর এখান থেকে দেখেন এখান থেকে দেখেন আমি জাস্ট এখান থেকে জাস্ট একটা প্রম দিয়ে আমি এটা মেক করে ফেলবো। জাস্ট একটা প্রম দিয়ে দেখেন যে এখান থেকে কিন্তু আমি যেই এক্সট্রা যে ক্রেডিটটা ছিল আমার দুইশো পঞ্চাশ ক্রেডিট কিন্তু আমি এক্সট্রা ক্রেডিট পেয়েছি। এবং এখান থেকে দেখেন আমি এখন এই যে ইমেজটা মেক করলাম, এই ইমেজটা মেক করার ফলে আমি হচ্ছে সাথে সাথে আমার যে অ্যাকাউন্টটা আছে এখানে দেখেন ছয়শো, আমি এখানে এটাকে একটু রিফ্রেশ দিয়ে নেই, তাহলে দেখবেন এখান থেকে আমার টোটাল আটশো হয়ে গেছে। তার মানে আমার আস্তে আস্তে করে আমি এইভাবে একটা একটা করে মোটামুটি আপনি যদি বিশটা ইমেল কালেক্ট করে দেন হচ্ছে আপনি নতুন করে ইমেল খুলে বা হচ্ছে দশটা ইমেল খুলে নতুন করে ইমেল দিয়ে লগ ইন করে আপনি টেম্পোরারি ইমেল মেক করে আপনি হচ্ছে এইভাবে হচ্ছে রেফার ক্রেডিটগুলো আর্ন করতে পারবেন খুব ইজিলি। এবং আপনারা চাইলে প্রিমিয়াম সাবস্ক্রিপশন আমার থেকে নিতে পারবেন, খুবই স্বল্প মূল্যে আমি হচ্ছে প্রিমিয়াম সাবস্ক্রিপশন সেল করি রিক্রাফটের। এবং অলরেডি আমার কাছ থেকে অনেকেই প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিয়েছে, যারা হচ্ছে রেগুলারলি নিচ্ছে। আশা করি আমার থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন এই রিক্রাফটের পাশাপাশি। আর রিক্রাফট প্রিমিয়াম সাবস্ক্রিপশনের সাথে কিন্তু আমরা বিভিন্ন ফ্রি নোটস, তারপর হচ্ছে গাইড, বিভিন্ন ইবুক, তারপর হচ্ছে প্রম গাইডলাইন এবং বিভিন্ন পেসিভ মার্কেট প্লেসের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে থাকি। যারা হচ্ছে নিতে আগ্রহী আছেন তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট ইনফরমেশন পাবেন, সেখান থেকে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।